মহকুমা হাসপাতাল জুড়ে blood component separation unit, super speciality ধাঁচে এগুচ্ছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। জুড়ল আরও একটি নয়া পরিষেবা। পূর্ব পশ্চিম বর্ধমান জেলার মধ্যে এই প্রথম দুর্গাপুর মহকুমা হাসপাতালে চালু হচ্ছে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট। 4 কোটি টাকা ব্যয় করা হচ্ছে রাজ্য সরকারের তহবিল থেকে। সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালের ব্লাড সেন্টারে সাংবাদিক বৈঠক করে জানালেন রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার ও রোগী কল্যাণ সমিতির সভাপতি কবি দত্ত। উপস্থিত ছিলেন মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল সহ চিকিৎসকেরা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুর মহকুমা হাসপাতালে বছরে 10,000 ইউনিটের বেশি রক্ত সংগ্রহ হয়। ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট না থাকার জন্য অনেক রক্ত নষ্ট হয়ে যায়। এই ইউনিট চালু হলে দুর্গাপুর সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকার রোগীরা আরও উন্নত ও আধুনিক রক্ত পরিষেবা পাবেন। এই ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট এক ইউনিট রক্তকে বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদানে ভাগ করা হবে। রক্ত থেকে রেড সেল, প্লাজমা ও প্লেটলেট আলাদা করে রোগীর প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হবে। এর ফলে এক ব্যাগ রক্ত থেকেই একাধিক রোগী উপকৃত হতে পারবেন। রেড সেল ব্যবহার করা হবে রক্তাল্পতা, দুর্ঘটনা ও অস্ত্রোপচারের রোগীদের চিকিৎসায়। প্লাজমা কাজে লাগবে জন্ডিস, লিভারের সমস্যা, পোড়া রোগী এবং অতিরিক্ত রক্তক্ষরণে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে। অন্যদিকে প্লেটলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেঙ্গু আক্রান্ত, ক্যান্সারের চিকিৎসাধীন ও গুরুতর সংক্রমণে ভোগা রোগীদের জন্য। প্রয়োজনে এই ইউনিটের রক্ত জমাট বাঁধার সমস্যায় ব্যাহত ক্রায়োপ্রেসিপিটেটও প্রস্তুত করা যাবে। এই ইউনিট চালু হওয়ায় রক্তের সঠিক ব্যবহার নিশ্চিত হবে, অপচয় কমবে এবং জরুরি পরিস্থিতিতে রোগীর প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট রক্ত উপাদান দ্রুত সরবরাহ করা সম্ভব হবে। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে দুর্গাপুর মহকুমা হাসপাতালের এই উদ্যোগকে একটি গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত বলেন, রাজ্যের মধ্যে অন্যতম হাসপাতালে পরিণত হচ্ছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। মহকুমা হাসপাতালে এই রকম পরিষেবা খুব কম হাসপাতালেই পাওয়া যায়। বেসরকারি হাসপাতালগুলিকে টেক্কা দিতে দ্রুত গতিতে এগুচ্ছে সরকারি হাসপাতাল। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS।
10, ও 10,000-এরও বেশি ইউনিট। এই 10,000 ইউনিট ব্লাড যে আমরা কালেক্ট করতে পারি, মানুষ দেন আমাদের সহায়তা করার জন্যে, তাদের সেই ব্লাড 5টা কম্পোনেন্ট যদি আমরা আলাদাভাবে যা বৈজ্ঞানিক পদ্ধতিতে আলাদা করা যায়, তার প্রত্যেকটির আলাদা আলাদা মানব শরীরে অবদান আছে। কারণ আমাদের এখানে এইটের বিভাজন করার আমাদের এখানে ব্যবস্থা ছিল না। আমাদের সেই রক্ত এখান থেকে সংগ্রহ করে প্রত্যহ প্রায় আমাদের আসানসোলে পাঠাতে হতো, তারপরে ওখান থেকে সেপারেশন হয়ে আসতো। এতে অকারণ খরচ এবং সময় নষ্ট হতো এবং আমাদের দুশ্চিন্তার কারণ হতো মাঝে মাঝে।
আজকে সেই ব্লাড সেপারেটর, যেখানে 5টা বিভিন্ন কম্পোনেন্টে আপনারা কতগুলো সঙ্গে আমি সাধারণ মানুষ হিসেবে, পেশেন্ট হিসেবে আমরা যতটুকু পরিচিত, যেমন আরবিসি, প্লাজমা, প্লেটলেট সম্বন্ধে আমরা এখন ডেঙ্গির দৌলতে জেনে গেছি অনেকে। তো হোয়াইট ডাব্লিউবিসি, আরেকটি হচ্ছে
ক্রায়োপ্রেসিপিটেট।
ক্রায়োপ্রেসিপিটেট, মানে প্লাজমার থেকে আরও কনসেন্ট্রেট করে তার থেকে কিছু উপাদান যেগুলো শরীরের প্রত্যেকটিরই আলাদা আলাদা অবদান আছে। অতএব যেখানে ধরুন আমাদের রক্ত সঞ্চালনায় অসুবিধে হয়, আমরা জানি লাল কণিকা অক্সিজেন বাহী হয়, সেখানে আমরা বাকি 4টে কম্পোনেন্ট নষ্ট করতাম। এখন এইখানে যেহেতু এগুলো বিভাজন করে দেওয়া যাবে, সেই জন্য প্রয়োজন মতন এটা ব্যবহার করা যাবে। সেজন্য ধরে নেওয়া যেতে পারে মোটামুটি যে আমরা 10,000 ইউনিট যদি ব্লাড নিই, তার থেকে 50,000 কম্পোনেন্ট বেরোয়। এবং সবসময় যে একটি ব্যবহার হবে তা নয়, হয়তো দুটো ব্যবহার হবে, কিন্তু এতদিন তো মানে আমাদের কাছে সেই বিভাজনের কোনো উপায় ছিল না। সেইটে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী অনেকদিন আগে থেকেই বলেছিলেন, আমাদের রোগী কল্যাণ সমিতি এবং আমাদের এখানে অত্যন্ত সক্রিয় যে পরিষেবার যারা দায়িত্বে রয়েছেন, ডক্টর মণ্ডল, আমাদের অন্য অন্য আধিকারিকরা, যারা চিকিৎসক এবং তাদের সহকর্মীরা যুক্ত আছেন, তাদের সকলেরই এটা চাহিদা ছিল, সেটা পূর্ণ হয়েছে। আমরা সেই জন্যে আজকের এই বিশেষ তিথিতে আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের আগ্রহ ছিল যে এটা আপনাদের সামনে তুলে ধরা হোক। আমরা কিভাবে এই সুযোগে জানতে পারলাম যে যে ডায়ালিসিসের ব্যবস্থা এখানে চালু হয়েছিল, এখন প্রত্যহ প্রায় গড়ে 100 জন করে এখানে ডায়ালিসিস করতে পারছেন। এটা বিশেষ করে উল্লেখ করছি, এখনও কিন্তু অনেকের আমাদের কাছে আসেন, এসে বলেন একটু ইয়েকে বলে দিন, আমাদের মিশনে একটু বলে দিন, বা বড় বড় প্রাইভেট সেক্টরে নাম করা যেগুলো চাকচিক্য আছে, নাম আছে, তাদের একটু বলে দিন, আমরা এই খরচা চালাতে পারছি না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের থেকে যে একটা বড় পরিষেবার ব্যবস্থা করা হয়েছে, এখনও মানুষের হয়তো আগ্রহ কম, একটা মানসিকতা আমাদের থাকে, বড় বড় হাসপাতালে যেগুলো নাম করা, খুব দামি দামি সব ব্যবস্থা আছে, সেখানে করাতে পারলে হয়তো একটা আলাদা তৃপ্তি হয় তাদের। কিন্তু ডাক্তারি প্রয়োজনীয়তা, স্বাস্থ্যের প্রয়োজনীয়তা এখানে সুন্দরভাবে মেটানো হচ্ছে। এবং অত্যন্ত যারা এখানকার আমাদের অভ্যন্তরীণ যারা রোগী, তাদের নিখরচায়,
হ্যাঁ, বিনা পয়সা।
এবং যারা বাইরের থেকে আসেন তাদের
না, কারোরই টাকা লাগে না, Full free.
তাহলে চিন্তা করে দেখুন। সেই জন্যেই আমার মনে হলো আর একবার আজকে স্মরণ করিয়ে দেওয়া উচিত যেটাও একটা বিরাট পরিষেবা।
CT scan, CT scan free.
CT scan তো বা আপনারা জানেন ওনাদের মাধ্যমেই চালু হয়েছে। এটা একটু বেশি দিন হয়ে গেছে আমাদের ডায়ালিসিস পরিষেবাটা, কিন্তু সেটা এত সুষ্ঠুভাবে চলছে। এগুলো একটু বললে আমার মনে হয় সাধারণ মানুষ আর একটু উপকৃত হবে।
স্যার, এটা এই যে ব্লাডের যেটা এ করা হলো, এটার কি আলাদা মানে ইকুইপমেন্ট বা?